চলুন আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব পৃথিবীর ইতিহাসের সবথেকে বড় ডাইনোসর দেখাতে। পৃথিবীর ইতিহাসে অন্যতম একটি বৃহৎ আকৃতির ডাইনোসর ছিল আর্জেন্টিনোসরাস। এই ডাইনোসরটির আনুমানিক দৈর্ঘ্য ছিল পঁচানব্বই থেকে একশো দশ ফুট এবং এরা প্রায় উনত্রিশ থেকে তেত্রিশ মিটার পর্যন্ত লম্বা হতো। সব থেকে অবাক করা বিষয় হলো এদের ওজন প্রায় সত্তর থেকে একশো টন পর্যন্ত, যা আফ্রিকার প্রায় দশটি হাতির সমান। এদের গঠন ও আকৃতির ব্যাপারে তো আপনাদের বলা লাগবে না। এদের গলা লম্বা হলেও এদের মাথাটা ছিল আকৃতির তুলনায় একটু ছোট। এদের পা হাত ছিল অত্যন্ত মোটা, কারণ এদের বিশাল দেহ ওজন বহন করত। এই ডাইনোসরটির জীবনযাপনের স্টাইল ছিল পুরোটাই আলাদা। এরা পৃথিবীর ইতিহাসে সবথেকে বড় ডাইনোসর হওয়ার পরেও এরা ছিল তৃণভোজী। এরা অনেক বড় বড় গাছপালার শাখা প্রশাখা খেয়েই বেঁচে থাকতো। এবং বন্ধুরা, এদের আচার আচরণ ছিল অনেক নরম এবং মিশুক প্রকৃতির। এটির বসবাসের স্থান ছিল দক্ষিণ আমেরিকায়, বিশেষত্ব করে আর্জেন্টিনায়। শুষ্ক অঞ্চল, জলবায়ু এবং সবুজ বনভূমি ছিল এদের আদর্শ। জীবাশ্ম এবং আবিষ্কার। এটি আবিষ্কার হয় উনিশশো সাতাশি সালে আর্জেন্টিনায়। আবিষ্কৃত অংশের ভিতরে সবথেকে উল্লেখযোগ্য ছিল তার মেরুদণ্ডের হাড়। এই হাড়গুলোর আকার এতটাই বড় ছিল যে প্রতিটি হাড়ের আকার ছিল পাঁচ ফুট করে। বন্ধুরা, আপনারা কমেন্ট করে আমাকে বলবেন এই ডাইনোসরটি আপনাদের কাছে কেমন লেগেছে। আপনাদের কাছে যদি আমার এই ডাইনোসরের বিশ্লেষণটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমাকে অনুপ্রাণিত করবে। বন্ধুরা, সবশেষে এই ডাইনোসরের জীবনযাপন এতটাই অদ্ভুত ছিল যে আমাদের কল্পনায়ও আসবে না। নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অন করে দিবেন, যেন আমরা ভিডিও ছাড়ার সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়।